আরে জনাব, আপনার হোটেলের মুরগির মাংস তো একেবারে অসাধারণ, জিঙ্কা নরম, সিংকেই সুস্বাদু। মুরগি কি খিলে বড় করছেন বাড়ি?
কৃষক হবি না স্যার, তাই কন। সকালের ব্রেকফাস্টে আমি অগরক খিলেই কাজু বাদাম আর কিশমিশ, এগারোটার সময় খাই এক কাপ চাউমিন, তারপর দুপুরের লাঞ্চে খাই থাই স্যুপ, বিকেলের নাস্তা হিসেবে খিলেই সৌদি আরবের এক নম্বর আজোয়া খেজুর আর এক কাপ করে ক্যাপাসিনো কফি। রাতের ডিনারত খিলেই পাকিস্তানের এক নম্বর বাসমতি চালের পোলাও আর গরুর কালাভুনা।
ওরে শালা, তোমাকেই তো আমি খুঁজিচ্ছি। কালো টাকা রাখার আর জায়গা পাও না না? আমি ইনকাম ট্যাক্স অফিসার, দেখি তোমার ফাইলপত্রগুলো বের করো।
শালা চাপা মারবার যায় না, ধরা খায় গেলাম রে। জীবনে তো কোনোদিন ইনকাম ট্যাক্স দেয়নি, আজকে আমার খবর আছে।
এটা কোনো কথা? এত বড় ব্যবসা তোমার, আর জীবনে কোনোদিন ইনকাম ট্যাক্স দাওনি? ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা দাও, আজকের মতো তোমাকে ছেড়ে দিচ্ছি। আর সাত দিন সময় দিচ্ছি, এর মধ্যে অবশ্যই হিসেব করে পাই টু পাই ইনকাম ট্যাক্স দিবা।
ভাই রে ভাই, জীবনে কোনোদিন আর মিথ্যে চাপা মারবো না, উচিত শিক্ষা হয়ে গেল আমার।
বাপরে, মেলা হোটেলত মুরগির মাংস খাইছি, আপনার হোটেলের লাগান মুরগির স্বাদ তো কোনো জায়গাত পাইনি। কি পোষা মুরগি নাকি?
ইয়ে মানে হ্যাঁ স্যার, পোষা মুরগি, পোষা মুরগি।
পোষা মুরগিও তো এর আগে খাইয়ে দেখছি, এত স্বাদ তো হয় না। তা কি খিলেন আপনি মুরগি?
গতদিন তো চাপা মারবার যায় ব্যাপক ধরা খাই গেছি, আজকে আর ওগুলা কথা কোয়া যাবার নয় বাবা। না মানে কি খিলাম আর স্যার কন, গরিব মানুষ আমি, তেমন ভালো কিছু তো আর খাবার পারি না, ওই পোকামাকড় তেল চাটা এগুলোই খাওয়াই স্যার।
কি এত বড় কথা, আপনি মুরগি পোকামাকড় খিলেন? হ্যাঁ, আপনি তো বিশাল বড় অপরাধী। জানেন আপনি আমি কে? আমি পাখি অধিকার পরিষদের সভাপতি। আজকে আপনার খবর আছে।
স্যার পঞ্চাশ হাজার টাকা জরিমানা বেশি হয়ে যায়, অনেক কমে নেন স্যার, হাজার দশেক টাকা নেন, আমি গরিব মানুষ।
আপনার ভাগ্য ভালো যে মুরগির মাংসটা আমার স্বাদ লাগছে, সেই জন্য পঞ্চাশ হাজার টাকা করলাম, না হলে তো এক লাখের নিচে ছাড়লামই না হিনে আপনি। বাপ রে বাপ, আপনার হোটেলের মুরগির মাংস এত টেস্ট! মুরগি আপনি পালেন নাকি? আর মুরগি কি খিলেন বারে?
আগের দুই দিনে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে এক লাখ টাকা জরিমানা দিছি, আ আজকে আবার কি কমো? ইডাবেন আবার কোন অধিকার পরিষদের সভাপতি রে? ও পাসি পাসি, সেই একটা বুদ্ধি পাসি, সাপও মরবি লাঠিও ভাঙবি। স্যার স্যার মুরগি খামি কিছু খিলাই না, প্রতিদিন সকালে হাতত বিশ টাকা করে ধরে দেই, সারাদিন ওরা ঘরে, ওরা নিজেরাই যা ইচ্ছে খায় স্যার, বিশ্বাস করেন আমি ওকে কিছু খিলাই না স্যার।